সার মানে পটাশ আর বিষ দেওয়ার পরে মাটিটা খুব সুন্দর করে ঝুরঝুরে করে নেওয়া হচ্ছে। এখন এখানে বীজ রোপণ করা হবে। তৈরি শেষে আমরা এখন দিচ্ছি ছাউনি হিসেবে আমাদের এই যে বাঁশের তৈরি টিকসই পদ্ধতি, আমরা এর উপরে পলিথিন দিব। পলিথিন দেওয়ার অর্থ হচ্ছে বৃষ্টির পানি যেন না পড়ে সেই দিকে খেয়াল রাখার জন্যে সহজভাবে আমরা দেখাই। পলিথিন আটকানোর জন্য আমরা কাবারির উপর দিয়ে সুতা বেঁধে নিচ্ছি। আপনারা এটা সুতা দেওয়ার কারণ হচ্ছে পলিথিন বাতাসে না লড়ে, সেই জন্যে প্রত্যেকটা কাবারির উপর দিয়ে পরে সুতা দিতে হবে। ফার্স্টেই দেখালাম এই যে সুতা দেওয়ার উপকারিতা, এখন আমরা তা কাজ সম্পূর্ণ করে দেখাবো এটার কি উপকারিতা। এই সুতা বেঁধে দিলে পলিথিনটা বাতাসে উড়বে না, এদিক সেদিক যাবে না, টিকসই হবে। এই জন্য এই সুতাটা আমরা ব্যবহার করলাম। এখন পাশাপাশি দুটা বেড একবার ওয়াও। একটু নিচে দিতে হবে।